সাতজন।
জোরে বল।
সাতজন।
হিন্দু না মুসলিম রে?
হিন্দু।
হিন্দু।
হুম।
কতদিন ধরে আসো তার সাথে?
ওই যে এত বছর, ওই কয় বছর, এত বছর আমি।
হ্যাঁ, ওর যত বছর বয়স তত বছর ধরে।
ও
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। এ বাচ্চার সাথে কেন আসো?
হুম। হুম।
বাচ্চার সাথে কেন আসো?
আরো ভাল লাগছে আমার, ভাল লাগছে।
হ্যাঁ, কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসো তার সাথে?
নিজে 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 নিজে।
হ্যাঁ, জোরে বল। আচ্ছা, তোরা পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কোন জায়গা থেকে লাগছ?
হুম। দেশের থেকে,
দেশের থেকে বলতে কোন এলাকা?
সৈয়দপুর।
শরীয়তপুর।
হুম।
শরীয়তপুর থেকে লাগছ? কেন লাগছ?
ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে। এই বাচ্চা কি তোদেরকে কোনো ডিস্টার্ব করছে?
না।
তাহলে বাচ্চার সাথে লাগছ কেন? চিনস তোরা আমারে?
জি না,
তোদেরকে যে এখন আটকাই যে তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি বাচ্চার শরীর থেকে নেওয়া আসেনি বল?
জি না, জি না, জি না, জি না,
হ্যাঁ, এই দেখ তোদের গলার মধ্যে ফাঁস লাগাইতেছে।
না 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 না।
দম বন্ধ করে দিবি তোদেরকে, দম বন্ধ করে দিবি। হ্যাঁ, কি করবে না? হ্যাঁ, আর ডিস্টার্ব করে বাচ্চার কি কি ক্ষতি করছ তোরা? পড়তে দেশ নাই, আর কি করস নাই? পুরা পোলা পান্ডে কি বুঝি নাই?
তারপর আন্ডা পুরো কামড় দিতে কামড় দিতে পারি নাই,
কামড় দিতে চাইছিলে, আর কি করছ?
আর কিছু নাই।
সত্য কথা বল। হ্যাঁ, তোরা যে আটকাই দিয়ে বুঝোস নি? হ্যাঁ, এই সাতজনের বাহিরে কি তোরা আর আস?
না, নাই, না, না,
আসত রে? হ্যাঁ, তোরা সবগুলা কি মহিলা নেই না পুরুষ আস? সবাই মহিলা। এই পরিবারে আর কার কার ক্ষতি করছ তোরা? শুধু আর ওই, আর কারো ক্ষতি করস নাই?
না, সত্যি
সত্য করে বল, এই বাচ্চাটা তোদের কোনো ক্ষতি করছে নি?
না করে নাই, না।
তোদেরকে কোনো ডিস্টার্ব করছে? তাহলে দীর্ঘদিন ধরে তাদের কষ্ট দিচ্ছিস কেন? এই চারিল কোথাকার, কষ্ট দিচ্ছিস কেন? কথা বল। হ্যাঁ,
আর করব না।
কানে ধর, উঠবস কর, বস, তোরা বস, যা বলবে সত্য বলবে। তার সাথে লাগছিলে কেন?
আমার অনেক পছন্দ হয়েছিল।
অনেক পছন্দ হয়েছিল। এই বাচ্চার বাবা আপনার কোন জায়গাতে আছে?
ঢাকা থেকে আমরা আসছি।
ঢাকা থেকে। আর শরীয়তপুর কি বললো?
সৈয়দপুরের নানা বাড়ি।
ওর নানা বাড়ি শরীয়তপুর, ওখানে থাকতো নি আগে?
না, আমি থাক, আমরা বেড়াইতে যেতাম এই দেশে।
ও, তাইলে এতদিন বুঝতে পারেন নাই তার সাথে যে সমস্যা?
থাকতো না, না, এটা হয়েছে আজকে কয়েক মাস মনে করেন এই হ্যাপসুল হয়েছে না, ওর দিকে আক্রমণ করছে।
হ্যাঁ, এই জালেম কোথাকার। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। যারা আমাদের সিরিয়াল নিতে চান, আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেয়া আছে সিরিয়াল নেওয়ার নিয়ম, গতকালকে দেয়া হয়েছে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন সিরিয়াল কিভাবে নিতে হয়। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের number zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে আপনার সমস্যার কথা বিস্তারিত লিখে রাখতে পারেন। ওনারা আসছেন ঢাকা থেকে, বাচ্চার নানা বাড়ি হচ্ছে শরীয়তপুর, ওখান থেকে তারা লাগছিল শয়তান জিন, হিন্দু সাতটা জিন। আমরা ওদেরকে বন্দি করছি, আটক করছি। ওদেরকে আমরা কি করব, শাস্তি দেবো, আপনারা একটু মতামত জানাবেন। আমার ডিসিশন হচ্ছে ওদেরকে জবাই করে দেব, আপনারা জানাবেন। এই কি তোরা মুসলমান হবে নি মরার আগে? তোদেরকে তো মাইরা ফালাম রে। হ্যাঁ, তাইলে বাচ্চার ক্ষতি করছিস কেন? স্পষ্ট করে কথা বল।
আমরা এদিকে গেতে পারলাম গা, এনে পড়ালেখা করতে দিই নাই।
হ্যাঁ, কি করে কিসের জন্য বুঝে নাই কথা, জোরে বল।
আমার লোক টাকার লেগে আর পড়ালেখা করতে পারছি।
ওর লগে টাকার লাগে ওরে পড়ালেখা করতে দেস না। আচ্ছা আচ্ছা, ওর লগে কেন থাকবে তোরা? ও কি পছন্দ হয়েছে তো?
আমার পছন্দ হয়েছে।
বাচ্চা মানুষ তোদের পছন্দ হয়েছে কেন? তারে কি বিয়ে করবা তোরা? বিয়ে করবা? কয়জনে বিয়ে করবা? সাতজনে বিয়ে করবা নি? সর্বনাশের কথা। আর আর তোরা কাউরে পাইলে না বিয়ে করার লাগিয়া? তোদের জাতির মধ্যে কেউ নাই বিয়ে করার মতো? তোরা মানুষ বিয়ে করবি কেন? হ্যাঁ,
অনেক সুন্দর লাগে,
ও অনেক সুন্দর,
আচরণ অনেক ভালো।
অনেক, ওর আচরণ অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আর তার সাথে তোরা আর কি কি করছো একটু কত? হ্যাঁ, বুঝে নাই?
এটাই করছি, এটা কইলাম, এটাকে কইলাম, পড়ালেখা করতে দিই নাই, ডিস্টার্ব করছি।
এটাই বলতে কোনটা কোনটা কইছ? আবার ক, আর কি?
বলে মানে মারছিলাম একদিন, একদিন রাইতে অনেক খারাপ কথা বলছিল, এই লেগা আমার যে চেষ্টা গেছিল গা, এই লেগা মারছিলাম আমারে।
হুম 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 আচ্ছা, একজনে জিজ্ঞেস করছে ওনার মেয়ের নাম ফাতেমা, আপনার মেয়ের বয়স দেন, বয়স সহ লিখবেন।
আমি মারতে চাইলাম না।
হ্যাঁ, এই আর কি করছ বললে?
বলে মানে মারছিলাম, ওরা খারাপ কথা বলছিল, মারছিলাম, ওরা খারাপ কথা বলছিল।
পোলা পান্ডে কি করছো?
এটা যে আটকাতে জন্মাইছিল, অনেক মারা মারছি।
অনেক মারা মারছ, তারে মারছ না অন্য পোলা পান্ডে?
কারে না, এবার চাই না, অনেক মানে মারতে চাইনি ওরে, ওরে
এই বাচ্চারে মারছ নি না অন্য? হ্যাঁ, এটা বিদায় লাইতেছে মাইক্রোফোনটা। হ্যাঁ
ওরে মারতে চাইনি আমি।
হ্যাঁ
ওরা আমার দিচ্ছে খারাপ কথা বলছিল, অনেক কিছু খারাপ বলো।
হুম, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ওদেরকে কি শাস্তি দেওয়া যায় এই সাতজনকে, একটু আপনারা মতামত জানান তাড়াতাড়ি। হ্যাঁ, এখন যে তোদেরকে মাইরা ফেলামো,
না মায়ের না বিনে
কেউ আসেনি তোদেরকে বাঁচানোর মতো?
না, আপনি আছে বাসে মায়ের না, আমরা ভালো হয়ে যাবো গা।
তোরা তোদেরকে যদি এখন সাইরা দেয় তাহলে তোরা আবার আসবে।
আরাম না না
হ্যাঁ, তোরা যে আবার আসবেন আমরা বুঝবো কিভাবে?
আরাম না, বাইরে মাইরা নেন করে আরেকবার আলে মাইরা নেন, আমার দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ,
আরাম না।
ওর দ্বারা কাছে আরাবে না।
না।
চলে না মনে চলে না মনে না বাড়াই।
হ্যাঁ, সলনাময়ী ওদেরকে ও তারকে কি আর কোথাও কোনো চিকিৎসা নিছিল?
হ্যাঁ, দেখাইছিলাম এইভাবে করছে আর জীবন আইব না।
মানে আয়সা বলছে ওগুলো।
নামে সেটা ছিল আইছিল, সাতজন আইছিল।
হ্যাঁ, এই আচ্ছা বলতো, একটা মেয়ের বয়স তিন বছর, নাম হচ্ছে ফাতেমা, তার বাবার নাম সুহেল আর মার নাম হইলো জান্নাতি, ঠিক আছে? ওর সমস্যা কি? বয়স তিন বছর।
জানি না আমি এত কিছু
তোরা একটু দেখা বল, ওর
কি দিকে আমার এত শক্তি নাই।
এত শক্তি নাই নি?
না,
তোদের বয়স কত?
তিনশো বছর।
তিনশো। হ্যাঁ, তিনশো বছর বয়স। হ্যাঁ, সবাই একটু মতামত জানান তাড়াতাড়ি, ওদেরকে কি শাস্তি দেওয়া যায়? ওদেরকে কি জীবিত রাখবো নাকি মাইরা ফেলামো? একটু তাড়াতাড়ি জানাবেন ইনশাআল্লাহ। সবাই কইতাছে তোদেরকে মাইরা ফেলানোর জন্য রে। হ্যাঁ, আর করবে না। তাইলে অন্য জায়গায় তো তোরা গিয়ে ওয়াদা করছো যেভাবে আর করবে না, আর আসবে না।
আর জীবন আইব না, কামে করছে।
ওয়াদা করছ না? আরো বিভিন্ন জায়গায় ওয়াদা করছিলেনি? করছিলেন ওয়াদা?
একবারই কথা আমার মনে আসলো না, ভুলে গেছি।
বললে গিয়ে আবার আসছস, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কি ঠিক করছ তোরা?
না, ঠিক করি নাই, ঠিক করি নাই না, অনেক বড় ভুলে আছে গা, অনেক অনেক বড় ভুলে আছে গা।
হ্যাঁ, ঠিক করস নাই। হ্যাঁ, অনেক বড় বলে জায়গা। এখন যে তোদেরকে আমি মাইরা পালাম, কেউ আসেনি
না না না, কেউ নাই।
তোদেরকে বাঁচানোর মতো কেউ নাই, এ সাতজনের বাইরে আর কেউ নাই।
না না না, আমাদের যে পুকুর পুকুর গাছ আছে, গাছে।
হ্যাঁ, তোরা তাকস কই? ওই গাছে তাকস তোরা। এখন তো তোদেরকে সাইরা দিলে তোরা আবারও বইলা তার শরীরে চলে আসবে, বুঝোস নাই?
না না না,
তোরা আবারও বইলা বইলা তার শরীরে চলে আসবে, বুঝোস নাই? এই কারণে যেহেতু যেহেতু তোরা বলছিলে মুসলমান হবে, হবে নি রে? বল, আশহাদু আল্লা ইলাহা
জি সত্যি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আমার সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা রাসূল।
আল্লাহ তাআলা বান্দা রাসূল।
অনেকে জানতে চায় আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলা শহর, বাস স্টেশনের সাথে। আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও দেয়া আছে, গতকালকে দেয়া হয়েছে, সকালে আপলোড। এই ভিডিওটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন বিস্তারিত লোকেশন সবকিছু দেয়া আছে ওখানে। এখন তোদেরকে আমি মাইরা ফেলাম।
না, আমি মুসলমান না, না মুসলমান হয়েছি, মুসলমান।
হ্যাঁ, কি হইছ? মুসলমান হইছ, কিন্তু
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, আর দাঁত ডিস্টার্ব করুম না।
এটা কিভাবে বুঝবো তোরা যা ডিস্টার্ব করবে না? না না।
সত্যি আমি মুসলমান হয়ে আছি।
আচ্ছা, আপনারা একটু মতামত জানান না, আমার দর্শক যারা আছেন আপনারা জানান ওদেরকে কি করা যায়, কি করবো? বাচ্চার বাপ, হ্যাঁ
এবার মানে নেবে মানে নেবেন, রাখেন না, এগুলো আবার আসবে।
কিরে, সবাই কইতাছে তোদেরকে মাইরা লাউনের লেখা,
আমি মুসলমান
ছেলেটা এত এত বড়
তোদেরকে তো কেউ বিশ্বাস করে না।
হয়েছি,
এত বড় হয়ে যেত, এত বড়
হুম,
মুসলমান হয়েছি।
হয়ে যেত,
এক মাদ্রাসা তো হিফজ করলে ছুটি করা পরে ডিস্টার্ব করে আর মাদ্রাসা দিছে আবার খতম করে
আবার তিন চার মাস হলে মনে করেন
আমি
এতদিনে তার হিফজ শেষ।
আবার এই যে পরশু দিন পরীক্ষা দিয়ে আবার যদি নতুন নতুন মাদ্রাসা, এই সমস্যা আবার দেখা যাচ্ছে।
এখন তোদেরকে যদি জীবিত রাখি, তোরা তো মুসলমান হইছ, তোরা মারা গেলে এখন আল্লাহ চাইলে তোদেরকে মাফ করে জান্নাতে দিয়ে দিবে।
আমরা ভালোবাসতে চাই, মানুষের ভালো কিছু শিখতে চাই।
আরো বাঁচতে চাস, মানুষকে ভালো কিছু শিখাইতে চাস, তাইলে বাচ্চারে যে বঞ্চিত করছ এতদিন থেকে পড়াশোনা বঞ্চিত করছ, আবার বলস তারে তোরা বিয়ে করবে, সে কি তোদের বয়সী নাকি? তোদের সমবয়সী নেই?
দিই না,
তাইলে তোরা তারে তোরা বিয়ে করবে কেন? হ্যাঁ হ্যাঁ, ওই তার যে ইয়াটা মুছে দেন, ওই মাইক্রোফোনের মধ্যে পানি
আর করুম না, আর করুম না।
স্যারটা মুছে।
পড়তেছে, পানি পড়তেছে, এদিক তার এটা মুছে, এদিক। ঠিক আছে, তোদেরকে মাইরা ফেলাই। হ্যাঁ, তোরা জীবিত থাকলে জানতে না।
না না, মুসলমান না, না।
রোগীর বয়স কত? বাচ্চার বয়স?
তেরো বছর হয়েছে।
বাচ্চার বয়স তেরো বছর। আর জিন যেগুলো আটক করছি ওরা বলছে তিনশো বছর বয়স জিনদের।
করুম না, করুম না, আমাকে আমি গেলে না, করুম না।
তোদেরকে বিশ্বাস নাই।
সত্যি আমি করে আমার আমার না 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 করো না, করো না, মাফ করে দেন করে।
হ্যাঁ,
না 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 না।
জবাই হয়ে গেছে, সবাই আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
কই আইসা টের পাইছে না তো।
হুজুর, আপনার দ্বারাই সম্ভব একমাত্র। তাই যাই গিয়ে আবার আয়, যাই গিয়ে আবার আয়।
ওঠেন, আল্লাহর হুকুম ওঠেন, টুপিটা ফরাইয়া দেন তারে।
হুজুর, আমার বাপ নিয়ে আছে এখন আমি রাত্রে এসে মা খালা অন্ধকার
আচ্ছা এদিকে তাকাও, তার ইয়ে মুখটা মুছে দেন টিস্যু তাড়াতাড়ি, ওই যেগুলো ভিজিয়ে লইতেছে।
মাইকটা দিলে।
হুম, হ্যাঁ সোজা বসো, এখানে বসো। নাম কি তোমার?
আবু আবু বকর।
জোরে বলো। আবু বকর, অনেক সুন্দর নাম বা। চোখ বন্ধ করো তো, ভয় পাইও না, দেখো লাশ কতগুলো দেখা যায়, চোখ বন্ধ করো। হে আল্লাহ, শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। গণ, মুখে গণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা।
হ্যাঁ সাতটা।
সাতটা। হুম।
এগুলা পুরুষ আকৃতি না মহিলা আকৃতি?
মহিলা।
কল্লা কাটা না লাগানো?
কলা কাটা।
কল্লা কাটা। এ তুতো দাও, এখানে তুতো দাও, আগুন ধরে দেবে।
জি।
আগুন ধরছে নি দেখো সবগুলোর গায়ে,
জি।
কম না বেশি?
কম।
আর একটু দাও, আউযুবিল্লাহ। ওকে, আগুন ধরছে নি দেখো, কম না বেশি?
জি। বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগুনে ফুটতাছে নি রে বউ?
জি।
আগুনে ফুইরা একদম আংটা হয়ে গেলে, ছাই হয়ে গেলে বলবা।
পুরা গেছে নি না পড়তাছে? কি কঠিন অবস্থা। হ্যাঁ
ছোট থেকে ডিস্টার্ব করে। আমার ইয়াসিন মনে লাগে।
হ্যাঁ,
আমার ছোট ছেলেটার একই অবস্থা, এক লাখ ডাকে, এক লাখ ইশারা করে, ছোট।
পড়তেছে না পুরা শেষ?
পড়তেছে
আনতে ঘুরে আনতে ঘুরলে এবার সমস্যা।
হ্যাঁ,
কত বছর ধরে তাদের ছোট থাকে এখন নাই।
সে
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিয়ে হুজুরদেরকে দেখা মাত্র। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হন। হ্যাঁ, না না, চোখ কইল না, হুজুররা আসবেন লাশের কাছে, সালাম দিও।
চোখ খুলবো?
দেখা মাত্র জোরে সালাম দিও।
জি।
হুজুর তাড়াতাড়ি চলে আসেন। হুজুর আসেন নাই? মোয়াক্কেল হুজুরগণ আপনারা এক দুই সেকেন্ডের ভিতরে চলে আসেন তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
হুম, চারজন না কয়জন?
বড় বড় না ছোট ছোট?
বড় বড়।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে তাহলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ওরা ও মুসলিম হইয়া থাকলে ওদেরকে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর। সেখানে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করবেন। দেখো তো হুজুররা কি করতেছে, কিভাবে নিচ্ছেন
দেখা যাচ্ছে না,
লাশগুলোকে, কি করতেছে হুজুররা? হুজুর এমন ভাবে নিয়ে যান যেন শেষ দেখতে পায়। কিভাবে নিচ্ছেন
দেখা যায় না।
এখন দেখা যায় না লাশ। এই যে যেগুলা পুরা ছাই হয়েছিল, ওরা ওরা কি আছে কেন?
হুম,
হুজুররা আছেন? আসেননি? হুজুর নিয়ে যান, এগুলো নিয়ে যান। হুজুর চইলা যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে চইলা যান, ওগুলা নিয়ে। কি করতেছেন হুজুরা?
নিয়ে গেছে।
কিভাবে, কাঁধে করে না বস্তায় পরে?
হুম, কাঁধে বুঝতে করে।
আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
মুসলমান মুসলমান তাও মুসলমান
মুসলমান নাই।
হয়েছে।
যাওয়া শেষ হয়ে গেলে যখন দেখা যাবে না তখন বলবা। দেখা যায়নি, হুজুরদেরকে দেখা যায় না, চলে গেছে।
ঠিক আছে।
তাকাও তাকাও। কি নাম তোমার?
আবু মিরাজ।
বাবার নাম? হ্যাঁ, মিরাজ না মিরাজ?
মিরাজ। মিরাজ।
মিরাজ। আচ্ছা, তুমি কিসে পড়ো?
আগে হেফজখানা পড়তাম, আবার নাজারা কদিন পরে পরীক্ষা, এই মাসটা শেষ হলে।
এই মাসটা শেষ হলে একটা সূরা পড়ো তো, একটু তিলাওয়াত করো, যা পারো যেখানে একটু তিলাওয়াত করো।
হেফজখানা পরীক্ষা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى. أما من استغنى فأنت عنه تلهى فأنت عنه تلهى. وإلى
বইলা গেছ? সূরা ফাতিহাটা পড়ো।
الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। সবাই দোয়া করবেন বাচ্চা।
آمين.